ঠিক আছে, আমরা যদি একবার রাসেল ভাইজানকে ধরতে পারি তাহলে আমরা সারা বছর বসে খাবো। রাসেল ভাইজানের বাড়ি কোনটা?
আমার নামে আসল ভাই, আমায় জিজ্ঞাসা করেন।
শিষ্য, শিষ্য,
জি গুরু।
আমরা এতদিন ধরে সাপুড়িয়া সাপ ধরে বেড়াচ্ছি, কিন্তু কোনোদিন আমরা ও আসল সাপকে ধরতে পারিনি। ইদানিং দেখতেছি ফেসবুক আর ইউটিউবে রাসেল ভাইজান খালি কাঁপাইতেছে।
না গুরু, রাসেল ভাইজান না, রাসেল ভাইপার।
কি?
ভাইপার
হ্যাঁ, তুমি আমার উপর কথা কও, তোমার গুরুকে।
তুমি।
তাহলে আমি যেটা বলবো সেটাই ঠিক।
জি গুরু,
আর উপরে একটা কোনো কথা বলবে না।
ঠিক আছে।
আমরা যদি একবার রাসেল ভাইজানকে ধরতে পারি তাহলে আমরা সারা বছর বসে খাবো।
জি গুরু।
এখন চলো, আমাদের এগুলো কোনো দরকার নাই, রাসেল ভাইজানকে খুঁজতে হবে। সেই উদ্দেশ্যে আমরা রওনা দিব। চলো শিষ্য,
গুরু। জি গুরু।
আমরা খুঁজতে খুঁজতে অনেকটা জায়গা চলে আসলাম, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। আমার আসলে কি আমাদের কপালে জুটবে না?
জুটবে গুরু, কেন জুটবে না?
তাহলে এটাকে আমরা দেখেই ছাড়বো।
জি গুরু।
এখন কোথায় গেলে পাওয়া যাবে?
কাউকে পুষি দেখি কোনো এক লোককে।
ঠিক আছে, জিজ্ঞেস করে দেখি। এই যে একটা বাবু দেখা যায়। বাবু, এদিকে রাসেল ভাইজানের বাড়ি কোনটা?
সামনে ওইটা বাড়ি।
এই বাড়িটা হয়, ওখানে গেলে পাওয়া যাবে।
জি যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা যে প্রকার হোক তাকে ধরবই। সে এখন বাসা বাড়ি করে তুলেছে, আর কয়দিন পর সব কিছু করবে, তাকে আমরা ধরতেই হবে।
জি গুরু। জি।
চলো। এই ভাই, এই রাসেল ভাইজানের বাড়ি কোনটা?
আল্লাহর পুত্রা, আমার নামে আসল ভাইজান, আমারে জিজ্ঞাসা করেন।
শিষ্য, পিঠ বাজা।
জি গুরু।
এ ভাই, এ ভাই, তোমার কি সমস্যা এইভাবে ছেড়ে ছেড়ে করেছেন?
শিষ্য, রাসেল ভাইজান তো কথা কয়।
জি গুরু। জি গুরু।
এ ভাই, কথা কম তো কি বলবো তো?
আমি তো আপনাকে খুঁজতেছি, আপনাকে বন্দি করে নিয়ে যাব। আপনাকে নিয়ে গেলে আমরা সারা জীবন বসে খাইতে পারবো।
এ ভাই, কি আজে বাজে কথা বলেন, আমাকে খুঁজে নিয়ে যাবেন?
আমি তো আপনাদেরকে খুঁজতেছি, আমি আপনাকে বন্দি। ওই বাক্স খুল।
এ দাঁড়া দাঁড়া, কিসের জন্য বাক্স খুলবেন? হাঁকাও নিয়ে যাবেন।
আপনি নেট দুনিয়া পুরো কাঁপাইতেছেন, আপনাকে আমার দরকার।
আমি আসল ভাইজান না, আসল ভাইজান।
হ্যাঁ শিষ্য, কি কয়?
জি গুরু। গুরু, আমি তোমার আগেই কইছিলাম রাসেল ভাইজান না, রাসেল ভাইপার।
এই মেয়ে, তুমি আগে বলবা না?
বললাম না, আপনি যে বললেন আপনি যেটা বলবেন ওইটাই ঠিক।
আবার করতে কি নাও, বাক্স নাও, চলো। এখন কি ভাইপার? হুম, ভাইপার।